নমস্কার বন্ধুরা, ঘোষ কিচেনে সকলকে স্বাগত। আজকে ঘোষ কিচেনে নিয়ে এসেছি নিরামিষ কষা আলুর রেসিপি।
নিরামিষ আলু কষা বানানোর জন্য আমি প্রথমে আলুগুলোকে এরকম দু আধখানা করে কেটে নিয়েছি।
আলুগুলোকে এবারে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব আমি। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। সমস্ত আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই আলু ভাজার তেলের মধ্যেই ফোড়নের মধ্যে দিয়ে দেবো দারচিনি, শুকনো লঙ্কা এবং তেজপাতা। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি মির্চ। তেলের মধ্যে কাশ্মীরি মির্চটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দেব আদা পেস্ট। আদাটা দিয়ে বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ আদা বেশি ভাজলে কিন্তু কষাটে হয়ে যায়। তাই আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে, কারণ টমেটোর কাঁচা গন্ধ ছাড়লে খেতে বিচ্ছিরি লাগবে। টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব নুন। টমেটোটা আমার ভালো কষানো হয়ে গেছে, পুরো গলে গেছে এবং এ থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই পজিশনে আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে আমি কালারের জন্য তো আগেই কাশ্মীরি মির্চ দিয়েছি। এবারে আমি দেব হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো অল্প চিনি দেব। এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। আমি কাজু পেস্ট করে রেখেছি। এবার আমি এই স্টেজে দিয়ে দেব কাজু পেস্টটা। এটা আমি কাঁচাই পেস্ট করেছি, তাই এটা একটু কষিয়ে নিতে হবে, নাহলে বাদামের একটা কাঁচা গন্ধ ছাড়বে। বাদামটা দেওয়ার পর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখতে হবে, না হলে টক দইটা কেটে যাবে। এবং গ্যাসের ফ্লেমটা লো করে একটু আমি কষিয়ে নেব। সবার শেষে আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ধনে পাতাটা দেওয়ার পর এটা ভালো করে একটু কষিয়ে নেব।
নিরামিষ আলু কষার জন্য আমার গ্রেভিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে এবারে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এটা যেহেতু কষা আলু তাই আমি এতে আর জল দিচ্ছি না, কারণ এর গ্রেভিটা আমার ভালো রকমই হয়ে গেছে। আর এতে বেশি জল দিলে খেতেও ভালো লাগবে না এবং কষা ভাবটা চলে গিয়ে ঝোল চলে আসবে। নিরামিষ কষা আলু এবার কিন্তু আমার পুরোপুরি রেডি। এই কষা আলুর দম ফুলকো লুচির সাথে কিন্তু খুবই ভালো লাগে এবং এটা আমার খুবই প্রিয়, কারণ যে কোনো উপোসে কিন্তু কষা আলুর দমটাই সহজেই আমরা বানাতে পারি। আপনারাও রেসিপিটা ভালোভাবে বানিয়ে দেখবেন, খেতে কত সুস্বাদু লাগে।